হাই, তোমরা কি জানো আজ আমার বাড়িতে একটা দুটো না প্রায় দুশোটার উপরে গোপাল এসছে, আর এতগুলো গপু আসছে ঘুরতে, আর আমি কিছু আয়োজন করবো না এটা কি করে হয় বলো? তাই সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম প্যান্ডেলে, যেই জায়গাটা বিভৎস সুন্দর সাজিয়েছিল। আর প্রতিবারের মতো শুরু করে দিলাম আলপনার কাজ। এইবার শুধু আমি একা না, আমার ভাই, পাড়ার কাকিমা থেকে শুরু করে দাদু প্রত্যেকে চলে এসেছিল আমার সাথে আলপনা দিতে। এনারা না থাকলে এত বড় জায়গায় আমি আলপনা দিতেই পারতাম না। মানি আলপনা দিচ্ছে কথা, নাড়ু যদি লিটল বিট হেল্প না করে তাহলে কেমন দেখায় বলো? তাই নাড়ুও নিজের গপু নিয়ে চলে এসেছিল আলপনার এখানে। আজ ছিল দশ তারিখ, মানে গোপালের পিকনিকের ঠিক আগের দিন রাতে। এই দিন রাতে প্রথমে হয়েছিল গীতা পাঠ, তারপর হয়ে রাত্রেবেলা নাম হয়েছে, মানে মধ্যা কথা আমরা ফ্যামিলির সবাই জেগেছিলাম। আচ্ছা, গোপালের কিন্তু নেক্সট সিরিজ দেখার জন্য বাড়ির ছোট মেয়েকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর খুব তাড়াতাড়ি লং ভিডিও পোস্ট হচ্ছে, তো কিপ ওয়াচিং। আর ততদিনের জন্য টাটা সবাইকে।